হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন earth of study YouTube channel এবং আমি মঞ্জুরুল বলছি। আপনারা অনেকেই board challenge করছেন এবং board challenge করে দেখতেছেন যে ভাবতেছেন যে যদি আমার মার্ক কমে যায় সেক্ষেত্রে আমি কি করব। আসল কথা হচ্ছে আমাদের বোর্ড থেকে কোনো দিন আজ পর্যন্ত রেজাল্ট কমানো হয় নাই। এমন একটা রুলস আছে যার মাধ্যমে তারা শুধুমাত্র ফলাফল বাড়লেই ফলাফল আপডেট করে, অন্যথায় যদি কোনো দিন কারোর ফলাফল দেখা যাচ্ছে সত্তর ছিল, সেখান থেকে গণনা করে পাওয়া গেছে যে পাঁচ মার্ক কম আছে, সেক্ষেত্রে পাঁচ মার্ক কমানো হয় না, সেক্ষেত্রে সত্তরই থেকে যায়। আর যদি আপনার সাপোজ সত্তর পাইছেন, আরও পাঁচ মার্ক বাড়লো, সেক্ষেত্রে আপনার বাড়িয়ে দেওয়া হয়। আর যে আমরা এই board challenge নিয়ে নতুন একটা আপডেট পাইছি যে কিভাবে আমাদের বোর্ড চ্যালেঞ্জের পুনর্নিরীক্ষণের ফলাফল দেওয়া হবে, তাই নিয়ে সময় টিভিতে একটা নিউজ করা হয়েছে যে লেখা আছে পুনর্নিরীক্ষণের খাতা চারটি বিষয় দেখা হবে। প্রথম কথা হচ্ছে এটা খাতাটি পুনর্মূল্যায়ন করা হবে না, অর্থাৎ যেই স্যার এটা দেখছে বা যেই স্যার কতে এক মার্ক দিছে, খতে দুই মার্ক দিছে, সেই স্যারের মার্ককে কোনো ধরা হবে না। যদি সাপোজ সেই স্যার কোনো মার্ক মানে কোনো প্রশ্নের উত্তরে কোনো মার্ক দিতে ভুলে গেছে, সেই ক্ষেত্রে সেখানে মার্ক দেওয়া হবে। যদি কোথাও সে মার্ক তুলতে ভুল করছে সেই ক্ষেত্রে ধরা হবে। যেমন নিচে লেখাই আছে যে পুনর্নিরীক্ষণের আবেদন হওয়া উত্তরপত্রে চারটি দিক দিক দেখা হয়। এগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, প্রাপ্ত নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, প্রাপ্ত নম্বরে ওএমআর শিটে ওঠানো হয়েছে কিনা এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটে বৃত্ত ভরাট করা করা হয়েছে কিনা। এইসব পরীক্ষার মানে এইসবের মাধ্যমে পুনর্নিরীক্ষণ ফলাফল দেওয়া হবে। এবং অনেকেই জানতে চাচ্ছেন যে পুনর্নিরীক্ষণ ফলাফল কবে দেবে। আমরা আনুমানিক জানতে পারছি যে উনিশ তারিখে আমাদের ফল মানে এই পুনর্নিরীক্ষণের প্রসেসটা শেষ হবে এবং উনিশ তারিখ থেকে আনুমানিকভাবে পনেরো দিন পরে আমাদের এই রেজাল্টটা প্রকাশ হবে। সেই অনুযায়ী পনেরো দিন হবে। আর যদি সাপোজ বেশি লোক করে অধিক লোক করে ফেলে board challenge, সেক্ষেত্রে পাঁচ দিন বেশি হতে পারে, বিশ তারিখ বিশ মানে বিশ দিন হতে পারে, উনিশ তারিখ থেকে বিশ দিন পার হইতে পারে। এখন আবার আপনাদের এর মধ্যে অনেকের প্রশ্ন আছে যে আমাদের তো প্রথম অ্যাডমিশন শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে কি করব? কারণ আমি হচ্ছে আগামী একটা ভিডিওতে, গত একটা ভিডিওতেই বলছি যে ছাব্বিশে মে থেকে আনুমানিক খসড়া ডেট দেওয়া হয়েছে, যে যেই ডেটে আমাদের অ্যাডমিশন শুরু হতে পারে, মানে আমাদের কলেজ অ্যাডমিশন শুরু হইতে পারে।
তাতে টেনশন নাই, কারণ আমাদের কলেজ অ্যাডমিশন চার ধাপে হয়। সেহেতু আপনি প্রথম ধাপে যদি আপনার পাস না হয়ে থাকে, মানে ফেল থাকে, তাইলে তো আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু যারা পাস করে গেছেন কিন্তু দেখা গেছে অনেকে এ পাইছেন, এ প্লাস পাওয়ার আশায় রয়েছেন, তারা প্রথমটাই অ্যাপ্লাই করেন, করে দেখেন যে আপনি পান নাকি আপনার চয়েস চয়েস মতো। আপনার যদি কোনো সরকারি কলেজে নিতে ইচ্ছা হয়, সরকারি কলেজে হয় কি না দেখেন, প্রথমবার দেখেন, এবং দ্বিতীয়বার রেজাল্ট পাওয়ার পরে আপনি আবার ওই সেম দেখবেন। যদি তার আগেই আপনি পেয়ে যান তো পাইলেন, আর যদি না পাইলেন তাইলে দ্বিতীয়টাই দেখবেন। দ্বিতীয়টাই যদি না পান আরও তৃতীয় আছে। মোট চার চার ধাপে আমাদের অ্যাডমিশনটা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন যে প্রথমটা দেওয়ার। আর অনেকে যদি চান যে প্রথমটা দিব না, আমি একবারে আপডেট রেজাল্টটাই দিব, সেক্ষেত্রে দিতে পারেন, আপনার চয়েস। এখন বোর্ড সব কিছুই আপনার জন্য দিয়ে রাখছে যে আমরা প্রথম ধাপে আপনাদের রেজাল্ট দিতে পারছি না, সেটা ওরা বলছে যে আপনারা আমাদের কলেজ অ্যাডমিশনের প্রথম ধাপে আপনারা আপডেট বা আছে পুনর্নিরীক্ষণের যেই রেজাল্টটা বেরোবে সেইটার ফলাফল দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ পুনর্নিরীক্ষণের ফলাফল আসতে পনেরো দিন প্লাস টাইম লাগবে। সেক্ষেত্রে আপনার আমাদের আজকে চোদ্দো তারিখ, আর চোদ্দো চব্বিশ দশ থেকে বারো দিনের মধ্যে আমাদের ইয়ে শুরু হয়ে যাবে, কলেজ অ্যাডমিশন শুরু হয়ে যাওয়ার কথা। আর যেহেতু কলেজ অ্যাডমিশন শুরু হয়ে যাবে দশ থেকে বারো দিন পরে, কিন্তু এখনও আমাদের তিরিশ দিন লাগবে, কারণ ফলাফল তিরিশ দিন না, ফলাফল প্রকাশ হবে উনিশ তারিখে থেকে দশ পনেরো থেকে বিশ দিন পরে। সেক্ষেত্রে আপনি কোনো চান্স নাই যে প্রথম আবেদনে আপনি পুনর্নিরীক্ষণের ফলাফলের মাধ্যমে করতে পারবেন। এই জন্য আমাদের সাজেশন থাকবে যে প্রথমটা করে ফেলেন, আর যারা ফেল করছেন অথবা যাদের গ্রেডে মনে হয় হবে না, তারা প্রথমটায় না চেষ্টা করাই ভালো, দ্বিতীয়টায় চেষ্টা করবেন। এবং আপনাদের এইরকম পুনর্নিরীক্ষণের ফলাফল এবং আগামীতে যত এসএস এইচএসসি এসএসসির যত আপডেট আছে পাইতে আমাদের ইউটিউব চ্যানেল Earth of Study কে সাবস্ক্রাইব করবেন এবং কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি পুনর্নিরীক্ষণের ফলাফল মানে পুনর্নিরীক্ষণের আবেদন করতে কোনো সমস্যা হয় আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এর আগের এর আগের দিন দেখছিলাম আমাদের এক ভাই হচ্ছে সাকিব ভাই দের কিছু সমস্যার জন্য কমেন্ট করছিল, তার উত্তর আমরা সঠিকভাবে দিয়ে দিছি। এই জন্য আপনাদের বলছি যে আপনাদের কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই বলে আমি এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।